নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ রবিবার, সকাল এখন নটা। এসেছি জলখাবার বানাতে। একটুখানি টমেটো, পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম সব কুচিয়ে নিয়েছি। রবিবার মানেই তো একসাথে জলখাবার খাওয়ার দিন। সপ্তাহের অন্যান্য দিনগুলিতে তো সম্ভব হয় না একসাথে সবাই জলখাবার খাওয়ার। বাচ্চারা অনেক সকালে দুধ কর্নফ্লেক্স খেয়ে স্কুলে চলে যায়। ওর বাবা তার কাজের ফাঁকে কখনো টুক করে এসে একটুখানি স্মুদি নিয়ে চলে যায়। আর সবার সব কিছু হয়ে যাবার পরে দুটো ব্রেড নিয়ে আমি বসি। কিন্তু এই রবিবারটা ভালো ব্রেকফাস্টও বানাই আর সবাই মিলে একসাথে খাবার টেবিলে বসে খাই। তবে এখন এই রবিবারগুলি খাবার টেবিলটি হয়ে ওঠে আরও বেশি জমজমাট। নাতি নাতনিদের দুপাশে নিয়ে রবিবারের সকালে মা বসে জলখাবারের টেবিলে হাজারটা গল্পের ঝুড়ি নিয়ে। অসম্ভব ভালো লাগে এই দৃশ্যটা চোখের সামনে দেখতে। আজকে বানাচ্ছি একটুখানি ওই ঘরোয়া মোগলাই। ডিম, দুধ, ময়দা আর অল্প একটুখানি পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম এসব মিলিয়ে পাতলা পাতলা করে এগুলোকে ভেজে নেবো। খুব তাড়াতাড়ি হয় আর খেতেও ভারী সুন্দর হয়। এই কাটাকাটিগুলো করতেই যেটুকু সময়। এবার তো একটা করে ভাজবো আর এক একজনকে প্লেটে করে করে দিয়ে দেবো। ওর বাবা এখনও স্নানে গেছে, ওর আসতে একটু মনে হচ্ছে দেরি হবে। স্নান করবে তারপরে আসবে। তবে ততক্ষণ আমি ভাবছি ছেলে মেয়ে আর মাকে দিয়ে দেবো। আমাদের একটু দেরি করে জলখাবার খাওয়া হলেও দেশের মানুষদের একটু তো তাড়াতাড়ি করে জলখাবার খাওয়া অভ্যাস। মায়েরও দেখি আটটা সাড়ে আটটা বাজলেই খিদে পেয়ে যায়। ওই জন্য মাকে আর বাচ্চাগুলোকে আগে দিয়ে দেবো, আর ওর বাবা যখন আসবে তারপর আমাদেরটা গরম গরম ভেজে নেবো। সারা জীবনই দেখে আসছি মা ভীষণ তাড়াতাড়ি ঘুম থেকে ওঠে। সকাল সাড়ে পাঁচটা বাজে আর মা বিছানা ছাড়ে। তারপর একটুখানি মর্নিং ওয়াক করতে যায়, একটুখানি এসে চা বিস্কুট খায়, তারপরে জল খাবার। আমরা যেমন শনি রবিবার হলে ভাবি সোম থেকে শুক্র তাড়াতাড়ি উঠেছি আর শনি রবিবার অনেকটা লম্বা ঘুমিয়ে নেবো, মা সেটা পারে না। রাত্রি দশটা বাজলেই মা বিছানায় যায়, সাড়ে পাঁচটা বাজলেই উঠে যায়। দেশে থাকাকালীন মাই সকালবেলাতে ঘুম থেকে উঠে ঠাকুর ঘর পরিষ্কার, বাসি ঘর একটু ঝাঁট দিয়ে তারপরে হাঁটতে যায়। কিন্তু এখন সেই রুটিনটি রিপ্লেস হয়েছে নাতি নাতনিদের সকাল সকাল তৈরি করা নিয়ে। তারা টিফিনে কী খাবে, তাদের জল ভরা। চলুন হয়ে গেছে, দিয়ে আসি এবার। এই যে আজকে দিদা মাঝখানে আর দুদিকে দুই নাতি নাতনিকে নিয়ে সকালের জল খাবারে।
How is it?
Why does that actually taste good?
ভালো হয়েছে? কেমন হয়েছে মা?
ভালো হয়েছে,
ভালো হয়েছে?
Because they go together.
হুম, সুন্দর। খাও,
Homemade French fries.
তোদেরও নিয়ে আয়।
হ্যাঁ হ্যাঁ, আমাদের নিয়ে নেবো। হুম,
এখানে শশাগুলো এত ভালো, কচি কচি আর খোসা শুধু খাওয়া যাচ্ছে।
কচি কচি না?
আমাদের ওখানে শশাগুলো একটু খোসা মোটা।
এখানে আমরা প্রথমে খোসা ছাড়াতাম, তারপর দেখছি খোসা ছাড়ানোর থেকেও খোসা সমেতটা বেশি ভালো লাগছে খেতে।
হুম হুম
আর রামা মেহা এরা দুজনেই খুব শশা খেতে ভালোবাসে।
হুম হুম।
ওই যে খাবার খাচ্ছে না বসে বসে শশা, ওটা ওটা ফ্রেঞ্চ ফ্রাইস হয়েছে ওর।
Homemade French fries.
Watermelon.
ও
Made one melon.
Spicy watermelon.
জানে, ওটা বলছে আর কি মজাটা।
Spicy watermelon.
Spicy fry, spicy cucumber.
হুম, খাও খাও, নিয়ে আয়, তোর আর মানিকেরও নিয়ে আয়।
খাও খাও খাও, নিয়ে আসি।
হুম, খুব ভালো হয়েছে। হ্যাঁ, এই নাতি নাতনিদের নিয়ে বসে একসঙ্গে খাওয়ার আনন্দটা, এই সুযোগ তো আর আমাদের খুব একটা হয় না।
Video game player.
এরাও দু বছরে একবার যায়, আর রিপুটা একটু ছোট, আর একটু বড় হলে দূরেও আছে, কবে একবার আসবে।
রিপুটা ছোট, দূরেও আছে আবার ব্যাঙ্গালোরে, সবসময় সব। ঠিক কথা।
খুব ভালো লাগছে আমারও।
কেমন লাগছে মা তোমার আমেরিকা?
ছবির মতো সাজানো সুন্দর জায়গা, ঘর বাড়ি প্রত্যেকেরই ভালো লাগবে, ভালো লাগার জায়গা।
ভাল লাগছে? আসলে জায়গা চেঞ্জ হলেই মানুষের ভালো লাগে,
তারপর নিজের মেয়ে জামাই নাতি নাতনি, এই একটা আলাদা অনুভূতি।
আলাদা অনুভূতি, সেই জন্যই ভালো লাগছে। নতুন জায়গা, অনেকদিন পর নিজের লোকগুলো কাছে, ওইটাতেই তোমার সমানে মনটা খারাপ।
তবে মিতুনটাকে ছেড়ে এসেছি তো, মনটাও একটু খারাপ হচ্ছে, ও একবারই নতুন,
তোমার ছেলের থেকেও বেশি দেখছি মিতুনের জন্য মন খারাপ মা।
স্বাভাবিক। ও তো একটু নেটিপেটি, মামনি মামনি করে দিনরাত। আমার বড় আদরের ও, তোদের সবার ছোট না, ও ছোট মেয়েটার জন্য মনটা বেশি পড়ে থাকে এখন।
হ্যাঁ, সবার ছোট, সেই তো দেখছি এসে থেকে তুমি শুধু মিতুন মিতুনই বেশি করছো।
হুম, ও খুব মামনি মামনি করে, মানে ও ভালোবাসাটা আদায় করে নিয়েছে,
ঠিক কথা, ঠিক কথা।
সেটা ওরই গুণ।
ভালো লাগছে।
ভাল লাগছে? খাও খাও খাও।
মুন্না, এখানে দুর্গাপুজো কটা হয়?
হুম। কটা দিন?
মানে কোথায় কোথায় হয়? আমাদের ওখানে প্রচুর পুজো হয়।
ও, ইউজুয়ালি আমরা ওই সেন্ট্রাল পার্কে যাই দুর্গা পুজোর জন্য, নাহলে ওই বাড়ি টাড়ি ওসব।
হুম,
যাও বাবা।
সসটা দুষ্টু।
এ কি দিদা আসার আনন্দে নাচ হচ্ছে নাকি?
I can do it!
কি বলছো মা?
দিদা আসার আনন্দে নাচ হচ্ছে।
দিদা আসার আনন্দের নাচ। বাবা, এটা কিসের ডান্স? এটা কিসের dance?
Ah, I can't, I can't do it.
ও, এটা ঝাল লেগেছে সেই dance.
I can't do it!
ওরকম আঙুলে করে করে সস খেলে তো ঝাল লাগবে মা। একটুখানি করে তুমি প্যানকেকটা নাও,
খাবার দিয়ে খা, একটু ছিঁড়ে দে, ওকে ছিঁড়ে দে।
দি একটুখানি করে প্যানকেকটা নাও, দিয়ে ওটা
That's not
শশা দিয়ে দিয়ে ঝালটা খেয়েছে তো মুখে লেগে গেছে, কচি জিভ তো, আর ওটা খাওয়ারই বেশি ইন্টারেস্ট।
সসের সঙ্গে একটু ডিপ করে করে, ওই ওইটাতেই ঝালটা লেগে গেছে। হ্যাঁ কচি ওইটা খাওয়ারই নেশা দেখো।
Do we have a Christmas tree?
হ্যাঁ মা, আমরা Christmas tree বার করবো,
Yeah, we have a
Where?
করবো ডিসেম্বরে করবো তো মা।
big Christmas tree.
Where's the Christmas tree? Where's our Christmas tree?
Christmas tree তো এখন গ্যারেজে আছে, এখন তো ক্রিসমাস ট্রি বার করবো না, ডিসেম্বরে করবো।
এখন দুর্গা পুজো,
এখন তো দুর্গাপুজো, এখন তো দুর্গাপুজো আসছে মা।
আমাকে একটু সস this.
Sauce দেবো?
হুম,
দি।
আমাকেও দিতে পারবে?
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই।
Yeah.
You mean December is my birthday and Christmas?
Yeah.
হ্যাঁ,
Are, are we gonna go Christmas?
তোমাকে জিজ্ঞাসা করছে মা, তুমি কি ক্রিসমাসে থাকবে?
না শোনা, অতদিন থাকবো না, মামনিকে রেখে এসেছি।
দিয়া দুর্গা পুজোটা থাকবে।
তারপরে ওদিকে
বসো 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 বসো, ও বসো।
কুট্টি মিমির বিয়ে আছে,
I couldn't do it.
Durga পুজো কালী পুজোটা থাক।
হ্যাঁ
হ্যালোউইনও থাকবে।
হ্যালোইন কি তার মধ্যে পড়ছে?
হ্যাঁ, October thirty first.
বাবা, তোদের যা ভূত পেতনি, আমার তো ভীষণ ভয় ভূত পেতনি।
আমি ভয়ে ভূতের সিনেমা দেখি না জানিস তো, আমি ভূতকে খুব ভয় পাই।
এরপর তোমাকেও সাজাবো।
না না বাবা রে, আমি নিজে তাকে নিজেকে আর চিনতে পারবো না, আয়নায় গিয়ে
এই রে দিয়া তখন দেখবি নিজেকে দেখেই ভয়ে অস্থির হয়ে যাচ্ছে।
নিজেকে দেখেই ভয় পাচ্ছি।
কিউকাম্বার আর সস নিয়ে ভালো খেতে।
কিউকাম্বার আর সস ভালো লাগছে খেতে?
হ্যাঁ,
শুধু কিউকাম্বার আর সস খেলে তো হবে না মা, প্যানকেকটা খাও।
পেটটা ভরবে না। এটা দেখো আমার শেষ হয়ে গেল।
খাচ্ছি।
নাও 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 তাড়াতাড়ি।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। দুপুর এখন বারোটা, দুপুরে রান্না বান্না কমপ্লিট। মাকে এবার বললাম চলো তো বাপু বাক্সগুলো এবার তোমার খোলো, কি শাড়িগুলো এনেছো একবারটি দেখিয়ে দাও। মিষ্টিগুলো এয়ারপোর্টে নিয়ে নেবার পর থেকে মায়ের আর বাক্স খোলার কোনো আগ্রহই নেই। এবার যখন মা দেশ থেকে আমেরিকা আসছিল, একটু তালশাঁস সন্দেশ আর একটু কালাকাঁদ আনছিল আমাদের জন্য, কিন্তু এয়ারপোর্টে কোনো কারণে এবার মিষ্টিটা মায়ের আটকে দিয়েছে। সাধারণত আটকায় না জানেন, কেন এবার আটকে দিল ভগবান জানে। তারপর থেকেই মনটি ভারী খারাপ। এই যে ওর বাবার জন্য এই পাঞ্জাবিটা নিয়ে এসেছে, কি অপূর্ব সুন্দর দেখতে হয়েছে দেখুন। অষ্টমীর দিন সকালে আমি একটা লাল সাদা শাড়ি পরবো, তার সঙ্গে ম্যাচিং করেই এনেছে। আর এই পাঞ্জাবিগুলি তো আপনারা দেখেইছেন, বিয়ে বাড়িতে কেনা হয়েছিল, কিন্তু অসম্ভব লাট খেয়ে গেছিল। তাই দেশে রেখে এসেছিলাম যে মা এগুলো কাচিয়ে রেখো, পুজোর সময় তো কুরিয়ার পাঠাবে, তখন একসঙ্গে পাঠিয়ে দিও। কিন্তু কুরিয়ার আসার আগেই তো এবার মা চলে এসেছে, তাই সাথে করে মা নিয়ে চলে এসেছে। এই পাঞ্জাবি দুটিও ভারী সুন্দর হয়েছিল, সাদা আর ময়ূরকণ্ঠী রঙের দুটি। আর এই যে কয়েকটা বই মা সাথে করে এনেছে, আর কটা আবার কুরিয়ারে আসছে। এই বইটির নাম হলো চুপি চুপি আসছে, লেখিকা হচ্ছেন সায়ন্তনী পুতুতুণ্ডু। এই বইটি হলো জোনাকির রং, লেখক হলেন সায়ক আমন। আর এটা হলো ঝাল লজেন, লেখক হলেন স্মরণজিৎ চক্রবর্তী। আপাতত এই তিনটি বই এসেছে। আর এই শাড়িগুলো বিয়ে বাড়ির সময় পরেছিলাম, কিন্তু উল্টোপাল্টা সব ব্লাউজ দিয়ে, এগুলির আবার ব্লাউজগুলোকে কাটিয়ে এনেছে। ইচ্ছা আছে এবার পুজোতে একবার করে পরবো। এই যে ওই শাড়িটির এইটি ব্লাউজ, আর হলুদ রঙের একটি শাড়ি বোন দিয়েছিল গায়ে হলুদে পরার জন্য, তার ব্লাউজটাও কাটিয়ে এনেছে। এইখানে তো পুজোর দিনগুলোতে শাড়ি পরবো ভাবলে দেশ থেকে আপনাকে ফলস পিকো করিয়ে ব্লাউজ কাটিয়ে আনতে হবে, কারণ এখানে ব্লাউজ কাটানোর লোক খুব সহজে পাওয়া যায় না জানেন, আর পাওয়া গেলেও মনের মতো তারা কাটতে পারে না। আর এই গোলাপি রঙের শাড়িটি, এটা তো আমার ছোটো কাকিমা দিয়েছিল, সেটিও মা পাড় বসিয়ে আয়রন করে নিয়ে এসেছে। আর এই শাড়িটি দিয়েছে আমার বড় বৌদি। কি অপূর্ব সুন্দর দেখতে হয়েছে দেখুন। এটি বিয়ে বাড়ির সময় তখন পরা হয়নি, পাড় বসানো ছিল না, ব্লাউজ কাটানো ছিল না, তবে মা ওই গোটা শাড়িটা রেডি করে নিয়ে এসেছে। এবার এই পুজোতে এবার এটা পরবো। আর এটা মিতুনদের বাড়ি থেকে দিদাকে দিয়েছিল, দিদার ভারী পছন্দ হয়েছিল ওই শাড়িটা, আর তার সাথে আমারও ভারী পছন্দ হয়েছিল। আর যেই আমি বলি বাহ ভারী সুন্দর দেখতে তো শাড়িটা, দিদা সঙ্গে সঙ্গে আমাকে তখন দিয়ে দিয়েছিল যে এই শাড়িটা তাহলে তুই পরিস আর একটা ছবি তুলে আমাকে পাঠাস। মা ওটিকেও পাড় বসিয়ে আমার জন্য নিয়ে এসেছে। কপার কালারের একটা ব্লাউজ দিয়ে ওই শাড়িটির সঙ্গে পরলে ভারী সুন্দর লাগবে। এটাও মিতুনদের বাড়ি থেকে আমাকে দিয়েছিল, তখন তো পরা হয়নি, একদম নতুন শাড়ি ছিল।
তো মা ওটা পাড় বসিয়ে ব্লাউজ কাটিয়ে সব কিছু সুন্দর করে নিয়ে এসেছে। মিতুন রানীরও ভারী ইচ্ছে পুজোতে একবার ওদের দেয়া শাড়িটা পরি। আর শাড়িটা হয়েওছে ভীষণ সুন্দর, দেখুন রঙটা। এই যে, আর এইটা হচ্ছে গিয়ে ওর ব্লাউজ পিসটা কাটিয়েছে কি সুন্দর করে দেখুন। এই সমস্ত ডিজাইনগুলোই এখানে সেরকম কেউ করে দিতে পারে না জানেন, এগুলো ওই জন্যই দেশ থেকেই করে আনতে হবে। আর এই শাড়িটা দেখুন, এই শাড়িটার কথা ভুলেই গেছিলাম, মা এটিরও ব্লাউজ কাটিয়ে ফলস পাড় বসিয়ে পিকো করে নিয়ে এসেছে। বিয়ের সময় ওর বাবার সেই বন্ধুরা এসেছিল, তাদের মধ্যে একজন দিয়েছিল। কি দুর্দান্ত দেখতে শাড়িটা দেখুন। এই নিয়ে এইবারে পুজোতে আমার চারখানা শাড়ি হলো। আর কিছু শাড়ি আবার অর্ডার করেওছি, কিন্তু সেইগুলো সব কুরিয়ারে আসবে। আর এই যে ব্লাউজটিও কাটানো হয়েছে, পিঠটা ভারী সুন্দর কাটিয়েছে। মায়ের মোটামুটি এই বাক্সটি ভর্তি করে আমার শাড়িগুলোই এসেছে। তবে মাকে নিজের শাড়ি আনতে কম বলেছিলাম, কারণ আমার এখানে শাড়ি তো প্রচুর আছে, খালি মোটামুটি যে লাল কালো সাদা এরকম কটা ব্লাউজ নিয়ে আসতে বলেছি, যাতে যে কোনো শাড়ির সঙ্গে চলে যায়। তবে মা এই শাড়িটা নিজের জন্য এনেছে, বলছে অষ্টমীর দিন এইটি আমি ভেঙে পরবো। কি সুন্দর শাড়িটা দেখতে দেখুন, সাদা রঙের শাড়িটার গাটা, রানী কালারের পাড় আর গোটা গায়ে সোনালি সোনালি কাজ, অপূর্ব সুন্দর এটা দেখতে। সত্যি মা না থাকলে এত যত্ন করে সমস্ত কিছুর পৃথিবীর কে সামলে আনবে বলুন। এটা আমার বেনারসিটা, ভাইয়ের বিয়েতে একদিন পরেছি, আর দিদি নাম্বার ওয়ানে পরে গেছিলাম একদিন, লাট খেয়ে গেছিলো, সেটাও রেখে এসেছিলাম মায়ের কাছে, মা তুমি ভালো করে ড্রাই ওয়াশ করে রাখবে, সেটাও করে এনেছে দেখুন। কাল ইচ্ছে আছে মা যখন এবার এসেই গেছে, কালকে পুজোর আগে আলমারিটাকে ভালো করে ঢেলে একটু গুছিয়ে নেবো, তাহলে পুজোর সময় হাতের কাছে জিনিসগুলো পাওয়া যাবে। আমার শাড়িগুলি ছাড়া এসেছে এবার মেহার আর রামার জামা কাপড় মামার বাড়ি থেকে। তো প্রথমে এই যে গোলাপি রঙের যেটা দেখছেন এটি মেহার, তবে মা আগে রামারটা দেখাচ্ছে। মামা বাড়ি থেকেও রামার জন্য একটা শেরওয়ানি নেওয়া হয়েছে। এবার যখন আমরা বিয়ে বাড়িতে গিয়েছিলাম, আসার পথে রামার জন্য দুটো শেরওয়ানি নিয়ে এসেছিলাম যে পুজোতে পরবে, আর মাও দেখছি নিয়ে এসেছে। তবে রঙটা ভারী সুন্দর পেয়েছে। আমরা তখন পেয়েছিলাম নীল রঙের আর হলুদ রঙের, আর মা এটা পেয়েছে সি গ্রিন কালারের। কি অপূর্ব সুন্দর হয়েছে দেখুন।
বাহ বাহ, ভীষণই সুন্দর হয়েছে, কিন্তু বড় হবে নাকি বলো তো?
একটু বড়ই নিয়েছি বাবা, ছোট হলে ছেলেটা পরতে পারবে না, ছোট হলে পরতে পারবে না, ওরা বলেছে বড় হোক, শেরবানি হাঁটুর নিচেই পড়ে, বড় হলে অসুবিধা নেই, ছোট হলেই অসুবিধা।
সর্বনাশ, এবছর পুজোয় কি করে পরবে ছেলেটা? এ তোর বাবার আর আমার মাঝের সাইজটা হলো, কাণ্ড হয়ে গেল,
ওটা ভালো হয়েছে, পরের বছরও হবে, যা লম্বা হচ্ছে কদিন পরেই ঠিকঠাক হয়ে যাবে, এখন একটু বড় হলো।
যা কাণ্ড হয়ে গেল।
এই হচ্ছে আমার মা আর শাশুড়ির সবসময় এক কাণ্ড জানেন। ওরা এত বড় বড় সবসময় জামা কাপড় কেনে, ছেলেপিলে যখন ওই সাইজে এসে পৌঁছায় ততক্ষণ ওই জামা কাপড় পরে পরে তাদের রং উঠে যায়। কি হবে এবার কি জানি। আর এই চুড়িদারটা মিতুন কিনেছে মেহার জন্য। মিতুনকে এই একই চুড়িদার আমি ওকে জন্মদিনে দিয়েছিলাম জানেন। ওর ওটা ভীষণ পছন্দ হয়েছিল, ও তাই ওর থেকে দু সাইজ ছোট মেহার জন্য নিয়েছে। আমি তো অনলাইন অর্ডার করেছিলাম, কিন্তু হাতে পাওয়ার পরে জিনিসটা দেখছি সত্যি সত্যি ভীষণ সুন্দর দেখতে।
এই চুড়িদারের সেটটিতে চুড়িদারের জামাটি আছে আর একটা খুব সুন্দর ওড়না দিয়েছে, তবে প্যান্টের সাথে নেই, আলাদা করে একটা সাদা রঙের লেগিংস কিনে নিতে হবে। আর এইটিতে ভর্তি করে এসেছে মায়ের কাপড়। বলেছিলাম অত কাপড় আনার দরকার নেই, তাও কত কাপড় নিয়ে এসেছে দেখুন। এই ঘিয়া শাড়িটা মায়ের অসম্ভব সুন্দর দেখতে, খুলে পরলেও দুর্দান্ত ভালো লাগে। আর এটি দিয়েছে এবার বোন মাকে। বিয়েবাড়িতে যখন ও এসেছিল কেনাকাটির সাথে সাথে মায়ের পুজোর শাড়িটাও কিনে দিয়ে এসেছিল, যাতে মা পুজোর আগে ধীরে সুস্থে ফলস পার পিকো বসিয়ে নিতে পারে, ব্লাউজটা কাটিয়ে নিতে পারে। কি অপূর্ব সুন্দর হয়েছে দেখুন। মা বলছে একদিন পরিস, তো পুজোতে না পরলেও অন্য সময় ঠিক একবার পরে নেবো। আর এই যে মেহার আবার আরও একখানা চুড়িদার হয়েছে, এটা চুড়িদারের প্যান্টটা আর এটা হচ্ছে গিয়ে জামাটা। কি সুন্দর হয়েছে দেখুন। আমি মাকে বলছি এটা মনে হচ্ছে বড় হবে জানো মা, তো বললো না না এই যে বেলটা আছে বেলটা দিয়ে নাকি ওটা অ্যাডজাস্ট হয়ে যাবে। তো ভালোই হলো, একটাকে সেলাই করতে হবে না। তবে মিতুন যেটা মেহার জন্য পাঠিয়েছে ওটা মনে হচ্ছে একটুখানি সেলাই করতে হবে, ওটা মনে হচ্ছে একটু বড় হয়ে যাবে। ব্যাস এই হচ্ছে মেহার। আর এই গরদের লাল পেরে শাড়িটা মিতুনদের বাড়ি থেকে মাকে দিয়েছিল, কিন্তু তখন তো বিয়ে বাড়ি হয়ে যাওয়ার পরে আর কোনো অনুষ্ঠান ছিল না, তাই যে যা উপহার দিয়েছিল সব সযত্নে রেখে দিয়েছিলাম যে পুজো এলে পরবো বলে। মাও তাই করেছে। আর এটাও মায়ের একটা নতুন শাড়ি, দুর্গাপুজো উপলক্ষে পরবে বলে। ব্যাস আর বাকিগুলো দেখাতে চাইছে না, বলছে ওইগুলো পুরানো শাড়ি, ওইগুলো আর দেখাতে হবে না। তবে এগুলোর সাথে সাথে গোপালের জন্য তিনটে আবার নতুন জামা এনেছে, ওইগুলোই মা খুঁজছে কোথায় রেখেছে। পুজোর সময় মা এসেছে সকলের জন্য নতুন জামা এনেছে, আর গোপালের না আনলে হয়। এই যে গোপালের এই তিনটি নতুন জামা হয়েছে পুজোতে, সপ্তমী, অষ্টমী আর নবমীতে পরবে। পুজোর আগে নতুন জামা হাতে না এলে পুজো পুজো কি মনে হয় বলুন? এবার মনে হচ্ছে পুজো পুজো। সন্ধে এখন সাতটা। দুপুরবেলা মাংসর ঝোল ভাত খেয়ে সবাই একটু করে ঘুমিয়ে নিয়েছিলাম। তারপরে রামাকে মেহাকে এনেছি একটু পার্কে। তবে আজকে দেখছি অসম্ভব হাওয়া দিচ্ছিল, ওই জন্য ওকে একটা জ্যাকেট আর টুপি পরিয়েও এনেছি। পুজোর সময় কোনো রকমভাবে ঠান্ডা লাগিয়ে ফেলা যাবে না। যাই হোক চলুন বাচ্চাগুলোকে নিয়ে একটুখানি পার্কে ঘোরাই। ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।